Hello student, welcome to Udan Pathshala. উড়ান পাঠশালার সঙ্গে তোমরা যারা যারা রয়েছে তারা প্রত্যেকে জানো যে উড়ান পাঠশালা আমাদের কত হেল্প করছে বা এর সাথে থাকলে আমরা কতটা হেল্প পাচ্ছি। যে কোনো বিষয় SLST যে কোনো বিষয় সম্পূর্ণ কোর্সটা আমরা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। তাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি বা প্লে স্টোর থেকে ডাউনলোড করনি, এক্ষুনি ডাউনলোড করে নাও। আর আমরা আছি এখন school service এর যে sanskrit বিষয় নিয়ে, আমি শুভেন্দু সরকার তোমাদের সাথে sanskrit বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। তো মোটামুটি আমাদের কভারের দিকে সিলেবাস। তো আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে যেটা আমাদের অনুবাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে আমরা সংস্কৃতে কি করে ঘড়ি দেখব। ঘড়ি দেখার যে বিষয়টা সেটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তো সঙ্গে থেকো, পুরোটা দেখো এবং আমাদের এই অ্যাপসের মাধ্যমে তোমরা আপকামিং যে সমস্ত অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে সেগুলোরও তোমরা প্রিপারেশন নিতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই স্টে টিউন, উড়ানের সঙ্গে সবসময় থেকো তোমরা। চলো আমরা দেখি ঘড়ির সময় নির্ধারণ আমরা কি করে করব বা কিভাবে আমরা করে থাকি। তো তার জন্য আমাদের কিছু টার্ম জানতে হবে, কিছু sanskrit ওয়ার্ড জানতে হবে যেগুলো বাংলা থেকে সংস্কৃতে কি হয়। যেমন আমরা ঘড়ির ক্ষেত্রে কি কি ইউজ করি, যেমন ধরো কটা বাজে, 5:30টার সময় যাব, 2:45টার সময় যাব, 5:15টার সময় যাব। তো এই যে ল্যাঙ্গুয়েজগুলোকে আমরা কিভাবে ইউজ করতে পারি সেগুলো জানবো। খুব ইন্টারেস্টিং একটা ক্লাস হতে চলেছে, তোমরা একটু দেখে নাও। তো দেখো, সময়কে সংস্কৃতে বলা হয় বাদনম। বাদনম, সময়কে সংস্কৃতে কি বলা হয়? বাদনম বলা হয়। তো এবার অর্থাৎ সময় যদি এখন 5টা বাজে তাহলে আমরা বলতে পারি পঞ্চবাদনম, মানে 5টা বাজে, ঠিক আছে? পঞ্চবাদনম, 5টা বাজে, ক্লিবলিঙ্গ শব্দ। যদি 10টা বাজে তাহলে আমরা বলতে পারি দশবাদনম, যদি 9টা বাজে নববাদনম। তো এইরকম আমরা বাদনম শব্দের সঙ্গে সেই সংখ্যাটা বসিয়ে একবাদনম আমরা সময় নির্ধারণ করতে পারি। তো সেক্ষেত্রে কি হচ্ছে যে এইরকম ধরো অধিক 15 মিনিট, মানে 15 মিনিট অতিক্রান্ত হয়ে গেছে, বা সোয়া, যেটাকে আমরা সোয়া বলি, বলি না 5:15, 6:15, 7:15। তো 15 মিনিট অধিক হলে সেটাকে আমরা সোয়া বলি, সেই সোয়াকে বলা হয় সপাদ, ঠিক আছে? সময়কে বলা হয় বাদনম আর সোয়াকে বলা হয় সপাদ। 5:15, তার মানে সপাদ পঞ্চবাদনম, এইরকম। পৌনেকে কি বলি, যেটা আর কি ঘন্টা হতে আরো 15 মিনিট বাকি, সেটাকে বলি আমরা পাদনম, ঠিক আছে? পাদনম মানে হচ্ছে পৌনে, মানে ঘন্টার থেকে 15 মিনিট কম।
সাড়ে হচ্ছে সার্ধ, সাড়ে মানে হচ্ছে সার্ধ মানে হচ্ছে অর্ধেক। যেমন ধরো 5:30 বাজে, 12:30 বাজে, 10:30 বাজে, তখন সার্ধ দশ বাদনম। তো এই টার্মগুলো কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে? তাহলে আমি আরেকবার একটু বলে দিই যে সময়কে বলি বাদনম, এবং যদি 15 মিনিট অতিক্রান্ত হয়ে যায় তখন আমরা বলবো সেটাকে সপাদ। যদি 15 মিনিট বাকি থাকে তাকে আমরা বলবো পাদন। আর যদি অর্ধেক সময় হয়, 1 ঘন্টার অর্ধেক সময়, তাকে বলবো অর্ধ না বলে বলবো সার্ধ। এই তিনটে জিনিস যদি আমরা জানি তাহলে এটা দিয়ে আমরা কিছু ট্রান্সলেশন করতে পারবো বা আমরা সময় নির্ধারণ করতে পারবো। দেখা গেল বলছে যে 10টা বাজে বা 10টা, তাহলে আমরা এটাকে বলতে পারি দশ বাদনম, ঠিক আছে? মানে 10টা বাজে। এবার আসছে 10:15। 10:15 মানে হচ্ছে 10টা বেজে 15 মিনিট। তাহলে 10টা বেজে 15 মিনিট, তাহলে আমরা কি করব? সপাদ বলেছিলাম, সোয়া, সপাদ দশ বাদনম মানে হচ্ছে 10টা বেজে 15 মিনিট। তাহলে 15 মিনিট হচ্ছে অধিক 15, অধিক 15 মিনিটকে বলছি আমরা সপাদ, ঠিক আছে? তারপর 10:30 বাজে, এটা হচ্ছে সার্ধ দশ বাদনম। যদি 5:30 বলি তাহলে আমরা লিখবো সার্ধ পঞ্চবাদনম। 9:45, পৌনে কি কি বলেছিলাম? পাদন, তাহলে পাদন দশবাদনম, পাদন দশবাদনম মানে হচ্ছে 10টা বাজতে এখনো 15 মিনিট বাকি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এই কটার ট্রান্সলেশন যদি আমরা করতে চাই তাহলে এই কটার আমরা ট্রান্সলেশন করতে পারবো। এবার বলছে যে আমি 10:30টায় বিদ্যালয়ে যাব। আচ্ছা, তার আগে একটা জিনিস তোমাদেরকে বলে দিই যে ধরো বললো যে 10টা বেজে 5 মিনিট, 10টা বেজে 5 মিনিট, তাহলে কি হবে? সপাদ নয়, পাদনও নয়, জাস্ট 5টা মিনিট হয়েছে 10টা বেজে। তাহলে এটা কি করতে পারি? তখন এটা হবে 5 মিনিট বেশি হয়েছে, তাহলে পঞ্চ অধিক হয়েছে 10টার পরে, তাহলে পঞ্চ অধিক দশ বাদনম, পঞ্চ অধিক দশ বাদনম, তার মানে 10টা বেজে আরো 5 মিনিট এক্সট্রা। তাহলে এইরকম যদি 10টা বেজে 10 মিনিট, 5টা বেজে 10 মিনিট, তখন হবে দশ অধিক পঞ্চবাদনম। এইভাবে কিন্তু আমরা রূপগুলো করে থাকি। তাহলে যদি বলা হয় দশ অধিক পঞ্চবাদনম, তার মানে 10টা বেজে 10 মিনিট। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ঘড়ি দেখার পদ্ধতি, সংস্কৃতে বলার পদ্ধতি যে কটা বাজে। চলে যাবো নেক্সট, এগুলো দিয়ে কিছু ট্রান্সলেশন আছে। বলছে যে আমি 10:30টায় বিদ্যালয়ে যাব, তার মানে আমি 10:30টায় বিদ্যালয়ে যাব। আমি একের এক অহম, এটা হচ্ছে সময় দেখছি, কোথায় যাব? বিদ্যালয়ে, দুইয়ের এক যাব, গম লিট একের এক। তাহলে আমি অহম 10:30টায়, সাড়ে সার্ধ দশটায় দশ বাদন। এবার বিষয় হচ্ছে এতক্ষণ ছিল 10টা বাজে বাদনম ছিল, ফল শব্দের মতো ক্লিবলিঙ্গ, কিন্তু 10টায় মানে সাতের এক, এটা অধিকরণ, তাই না? তাহলে কি হবে? অহম সার্ধ দশ বাদনে কোথায়? বিদ্যালয়ং, বিদ্যালয়ম গমিষ্যামি, হয়ে গেল। তাহলে অহম সার্ধ দশ বাদনে বিদ্যালয়ং গমিষ্যামি, মানে আমি 10:30টার সময়, 10:30 বাজলে বিদ্যালয়ে যাব। নেক্সট বলছে বিকেল 5টায় মা বাড়ি আসবেন। তাহলে এখানে একটা বিকেল এসছে, তার মানে বৈকল্য হয় বা অপরাহ্ন হয়, তাই না? তাহলে আমরা বলতে পারি বিকেল 5টায়, তাহলে বৈকল্যে, বৈকল্যে 5টায়, তাহলে পঞ্চ বাদনে মা মাতা গৃহং আগমিষ্যতি, গমিষ্যতি। গৃহং কেন? দুইয়ের এক যেহেতু গমনার্থক ধাতু রয়েছে, ঠিক আছে। তাহলে বৈকল্যে পঞ্চবাদনে মাতা গৃহম আগমিষ্যতি, মানে বিকেল 5টায় মা ঘরে বা বাড়ি ফিরবেন। 6:45টায় আমি পড়তে যাব, 6:45টায়, দেখো এখানে আছে 6:45টায়, তাহলে কি বলেছিলাম? পৌনে পাদন। তাহলে সপ্তবাদনে, পাদন সপ্তবাদনে আমি অহম একের এক পড়তে যাব, পড়ার জন্য যাব, তাহলে তুমুন পড়তে হয় পঠিতুম গমিষ্যামি। তাহলে আমরা করতে পারি পাদন, পাদন দশ বাদনে অহম পঠিতুং যাব, গমিষ্যামি, পঠিতুং গমিষ্যামি। তাহলে পাদন দশ বাদনে অহং পঠিতুং গমিষ্যামি হয়ে গেল। নেক্সট, সন্ধে 8:15টায় আমি আর মল্লিকা রসগোল্লা খেতে যাব। সন্ধে 8:15টায় আমি আর মল্লিকা রসগোল্লা খেতে যাব, খুব সুন্দর একটা লাইন। তাহলে সন্ধে আমরা জানি এটা একটা অব্যয় পদ, সায়ং হয়, তাই না? তাহলে সায়ং 8:15টায়, সোয়া হচ্ছে সপাদ, সপাদ অষ্টবাদনে আমি অহম মল্লিকার সাথে করতে পারি, মল্লিকা মানে মল্লিকয়া সহ, লতয়া সহ রসগোল্লা, সংস্কৃত কি রসগোল্লা হচ্ছে রসগোলকং, তাহলে রসগোলকং খাদিতুং গমিষ্যামি হয়ে গেল। আচ্ছা, আর যদি তোমরা এটাকে আমি আর মল্লিকা দুজন একসাথে করি তাহলে কি হবে? অহম মল্লিকা চ রসগোলকান খাদিতুং গমিষ্যামি, গমিষ্যাব, গমিষ্যাম, তাহলে গমিষ্যামি গমিষ্যাম, ঠিক আছে। আমরা এটা ওইভাবে করব না, আমি মল্লিকার সাথে এইভাবে করি। তাহলে সন্ধে সায়ং 8:15, সপাদ অষ্টবাদনে অহম মল্লিকয়া সহ রসগোলকং খাদিতুং যাব, গমিষ্যামি।
তাহলে কি হলো? অহং সায়ং সপাদ অষ্টবাদনে অহং মল্লিকয়া সহ রসগোলকং খাদিতুং গমিষ্যামি। ঠিক আছে। আচ্ছা, তারপরে বালকটি রাত 10টায় ভাত খেয়ে পড়তে বসবে। বালকটি রাত 10টায় ভাত খেয়ে পড়তে বসবে। দেখো কি আছে, বালকটি, তাহলে বালকঃ নক্তং দশবাদনে ভাত খেয়ে অন্নং খাদিত্বা পড়তে বসবে, পঠিতুম আচ্ছা পড়তে বসবে, পঠিতুম কি করতে পারি আমরা? বালকটি রাত 10টায় ভাত খেয়ে, আচ্ছা পঠিতুম মানে পড়বে, আমরা একবার এটাকে করে দিতে পারি, পট শব্দ দিয়ে করে দিতে পারি, পঠিষ্যতি, পঠিষ্যতি। চলো তারপরে শিক্ষক ও ছাত্রকে পুত্রের মতো দেখেন। তাহলে শিক্ষক, শিক্ষক কাকে না ছাত্রকে, তাহলে ছাত্রং কার মতে? পুত্রের ন্যায় দেখে, বলেছিলাম শিখিয়েছিলাম তখন যে পুত্রের ন্যায় দেখে যদি বলি তাহলে কাকে কি হবে? পুত্রকে, তার মানে পুত্রিয়তি হয়, পরস্মৈপদী হবে এবং সেটা কচ প্রত্যয় হবে। তাহলে পুত্রের ন্যায় দেখে, পুত্রের ন্যায় আচরণ করে নয়, তাহলে ছাত্রং পুত্রিয়তি, পুত্রিয়তি, ঠিক আছে, কচ প্রত্যয়, পুত্র যুক্ত কচ। তাহলে শিক্ষক ও ছাত্রং পুত্রিয়তি, শিক্ষক ছাত্রকে পুত্রের মতো দেখে। নেক্সট, বালিকাটি বারবার নাচছে। তাহলে বারবার অর্থে কি, একটা কাজ যখন সে বারবার করছে, মানে করতে করতে এরকম নয় কিন্তু, সরি, বারবার করছে, তার মানে কি হচ্ছে? নরী নৃত্যতি। তাহলে বালিকাটি, বালিকা জং প্রত্যয়, নরী নৃত্যতি, বারবার নাচছে। লাস্ট, পুত্র শোকে দশরথ নিজের মস্তকে আঘাত করছেন। পুত্র শোকে দশরথ নিজের মস্তকে আঘাত করছেন। আমি এটা ওপরে করছি, হ্যাঁ, জায়গাটা শর্ট বলে এখানে ওপরে লিখছি। তাহলে পুত্র শোকে, পুত্র শোকের দ্বারা, এটা 3-এর 1 বা হেতু, দশরথ নিজের মস্তকে, নিজের মস্তকে আঘাত করছেন। তাহলে আঘাত করছেন আমরা হন ধাতু দিয়ে করতে পারি, আপূর্বক হন, তার মানে আঘাত করা, আর নিজের মস্তকে মানে নিজের মাথাকে আহত করছে। তাহলে আমরা কি করতে পারি? পুত্র শোকেন, পুত্র শোকেন দশরথ, দশরথ নিজের মস্তকে। আচ্ছা, এটা আপন দিয়ে না করে আমি স দিয়ে করি, সমস্তকং, সমস্তকম আ হন্তি, আপূর্বক হন প্লাস তি, আহন্তি। তার মানে পুত্র শোকে দশরথ নিজের মাথায় বারবার কি করছেন? আঘাত করছেন, তাহলে ওটা আহন্তি। তাহলে এই হচ্ছে আমাদের কিছু ট্রান্সলেশন আজকে আমরা করলাম, এবং এখানকার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের কি না ঘড়ি দেখা। তো ঘড়ি দেখার সময়কে কি করে আমরা নির্ধারণ করব সেটা আমরা শেখালাম এবং সেটা দিয়ে কিছু আমরা ট্রান্সলেশন করলাম। তো আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। কেমন লাগলো তোমরা একটু জানাবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। নেক্সট ক্লাস আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি। প্রত্যেকে ভালো থেকো।